দীঘায় এসে পরের দিনই আমরা চলে গেছিলাম jagannath Mondir. Jagannath Mondir হওয়ার পর এই প্রথম আমাদের দীঘায় আসা, তাই ভাবলাম জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করে যাই। তো চলো তোমাদেরও আমি ডিটেলস জানিয়ে দিই মন্দিরে যাওয়া, কিভাবে পুজো দিতে পারবে সমস্ত কিছু। আমরা অনেকটাই সকাল সকাল কিন্তু মন্দিরে চলে গেছিলাম। আর এই যে বাইরে অনেক কাউন্টার আছে যেখানে তোমাদের কিন্তু জুতো, ব্যাগ এগুলো রেখে যেতে হবে। এর জন্য কিন্তু কোনো রকম পয়সা নেওয়া হয় না, এটা সম্পূর্ণ বিনামূল্যে। আর তারপর এই যে বাইরে থেকে একটু তিলক লাগিয়ে নিয়েছিলাম আমরা সবাই। মন্দিরের বাইরেই কিন্তু অনেক দোকান আছে যেখান থেকে তোমরা পুজো দেওয়ার ফুল, প্রসাদ সমস্ত কিছুই কিন্তু কিনতে পারবে। এখানে বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়, যেমন 50 টাকা, 100 টাকা এই হিসেবে। তো আমরা এখান থেকে ডালা কিনে নিয়ে মন্দিরের ভেতরে চলে গেলাম। সত্যি বলতে মন্দিরটা কিন্তু অসাধারণ হয়েছে, অনেকটা জায়গা জুড়ে আর এত সুন্দর লাগছিল দেখতে, খুব ভালো লেগেছে। ভেতরে ঢুকে পুজো দিয়েছিলাম, বাট পুজোর ওখানে কিন্তু ফোন অ্যালাউ ছিল না, তাই কোনো ভিডিও করতে পারি। পুজো দেওয়ার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। ওখানেই ভেতরে লাইন আছে, লাইনে দাঁড়াবে, প্যাকেটের ওপর নাম গোত্র লিখে দেবে, সেই প্যাকেটটা নিয়ে গিয়ে পুজো দিয়ে তোমার নাম ধরে ডাকবে, তখন গিয়ে প্রসাদটা নিতে হবে। আর ভেতরে চাইলে দান বাক্সে তোমরা তোমাদের সাধ্য মতো টাকা দিতে পারো। তোমরা কারা কারা দীঘার এই জগন্নাথ মন্দিরে এসেছিলে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching.